হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কলকাতা মেট্রো রেলওয়ে থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Kolkata Metro Railway Corporation Limited থেকে। 17/4/2025 তারিখে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার এই নোটিশ অনুসারে আমরা ডিটেলসগুলো দেখব। প্রথম name of the organisation Kolkata Metro Railway Corporation Limited, যেটাকে KMRCL বলা হয়। Name of the post manager HR পোস্টে নেওয়া হচ্ছে। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি একটা ভ্যাকান্সি রয়েছে। এলিজিবিলিটি বলা হয়েছে অফিসার ওয়ার্কিং ইন পে, অর্থাৎ অফিসার র্যাঙ্কে যারা চাকরি করতেন তারা এটা আবেদন করতে পারবেন। পে লেভেল 11 অনুসারে স্যালারি পাবেন। 67,700 টাকা থেকে 2,08,700 টাকা পর্যন্ত আপনারা স্যালারি পেয়ে থাকবেন। আর আইডিএস স্কেলে যারা 70 থেকে 2 লাখ টাকা স্যালারি আপনারা পাবেন, আইডিএস যদি স্কেল হয় সেক্ষেত্রে। এবার আমরা চলে আসবো লোকেশান। লোকেশান বলা হয়েছে এখানে কলকাতাতে আপনাদের পোস্টিং হবে। Service officer working in personnel department of Indian Railway, যে কাজগুলো সেগুলো করতে হবে, এখানে সার্ভিস মেনশন রয়েছে। পে স্কেল বলা হয়েছে টার্মস অফ অ্যাপয়েন্টমেন্ট, এখানে বলা হয়েছে ডেপুটেশন বেসে আপনাদের এটা নেওয়া হবে। আপনাদের পে লেভেল 11 অনুসারে স্যালারি প্লাস ডেপুটেশন অ্যালাউন্সগুলো আপনারা এখানে পাবেন। ডিউরেশন ম্যাক্সিমাম 5 বছরের জন্য কমপ্লিশন প্রজেক্টের উপর আপনাদের এটা নেওয়া হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 55 বছরের মধ্যে হতে হবে 1/7/2025 তারিখ অনুসারে। মেডিকেল স্ট্যান্ডার্ড আমাদের মেডিকেল মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হতে হবে। Others criteria free from SP village কেসের ক্ষেত্রে আপনাদের কিন্তু স্ট্রং হতে হবে। এবার এখানে বলা হয়েছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে application furnished comprehensive biodata including name, father's name, date of birth, caste, postal address, qualification, mail ID, mobile number and experience, posting held with area responsibility, এই সমস্ত দিয়ে আপনাদের একটা বায়োডাটা তৈরি করতে হবে। সেই বায়োডাটার মধ্যে আপনারা বায়োডাটার সঙ্গে আপনারা সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করবেন এবং সেটা খামে ভরতে হবে। যদি চাকরিরত অবস্থায় থাকেন সেক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে এবং দুটো recent colour passport size photo দিতে হবে। সেগুলোকে খামে ভরতে হবে, ভরে নিয়ে খামের উপরে এই কথাটা বড় করে আপনাদের লিখতে হবে, ঠিক আছে? এবং সেই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু সাবমিট করতে হবে। এবার নিচের দিকে চলে আসবো। ফর্ম সাবমিট করবার লাস্ট ডেট মেনশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, last date receipt application 30 days, যেদিন থেকে এটা চালু হয়েছে সেদিন থেকে 30 ডেজ, অর্থাৎ 16 তারিখ, এ মাসের 16 তারিখে শুরু হয়েছে। এবার মে মাসের 16 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে পারবেন।
কোন অ্যাড্রেসে জমা করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে উপরে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেওয়া আছে KMRCL ভবন, HRBC office compound, Munshi Premchand Sarani, Kolkata 700021। এই অ্যাড্রেসে আপনারা ফর্মটি পাঠাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।